আজকে আমি চলে এসেছি আমের ফোর্ট বা আম্বার ফোর্ট। এটি হলো ভারতের রাজস্থানে আমেরে অবস্থিত একটি দুর্গ। আমের হলো একটি শহর যার আয়তন 4 বর্গ কিলোমিটার। এটি রাজস্থানের রাজধানী জয়পুর থেকে 6.8 মাইল দূরে অবস্থিত। আর এই আমের ফোর্টটি পাহাড়ের ওপর অবস্থিত। আপনারা দেখতেই পাচ্ছেন আমের ফোর্টকে। আর এই ফোর্ট পুরোটাই পাহাড়ের ওপর অবস্থিত। এই ফোর্টে রাজপুত রীতির নিদর্শন পাওয়া যায়। এটি তৈরি করেছেন রাজপুতেরা। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হাতিকে। এই ফোর্টে আপনারা অনেকগুলো হাতি দেখতে পাবেন। আমি দেখতেই পাচ্ছি দুইটি হাতি রয়েছে। আর এই ফোর্টটি পাহাড়ের উঁচুতে হওয়ার কারণে এখানে রাস্তাগুলো এঁকে বেঁকে তৈরি করা হয়েছে, যাতে আগের সময় ঘোড়াগুলো চলতে কোনো অসুবিধা না হয়। আর ফোর্টের চারিপাশে রয়েছে পানির পরিখা, যাতে শত্রুপক্ষ সহজেই এই ফোর্টে আসতে না পারে। এখানে দেখতেই পাচ্ছেন একজন গান বাজাচ্ছে আগেকার বাদ্যযন্ত্র দিয়ে। দেখতেই পাচ্ছেন এখানে প্রবেশ গেট। কি সুউচ্চ বিশাল পাহাড়ের ওপর এটি তৈরি করা হয়েছে। আমার কাছে এটি দেখে অনেকটাই মনোমুগ্ধকর হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু একটি মন্দির রয়েছে আমের ফোর্টে। আর এই আমের ফোর্টটি রাজস্থানের জয়পুরে অবস্থিত। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়কে। আর এখানে একটি শীষমহল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কি কারুকাজ। এখানে গেটের ওপর গণেশের মূর্তির একটি ছবি দেওয়া রয়েছে, যা রাজপুতদের দেবদেবী। আপনারা দেখতেই পাচ্ছেন।
আর এখানে যে রঙগুলো ব্যবহার করা হয়েছে এগুলো প্রাকৃতিকভাবে বিভিন্ন গাছ দ্বারা তৈরি করা হয়েছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এখানে এই বাগানের দুই সাইডে দুইটি প্রাসাদ রয়েছে। এটা দেখতেই পাচ্ছেন, এটি হলো শীষমহল। আর এই শীষমহলে অনেকটাই হীরার ব্যবহার করা রয়েছে এবং কাঁচের ব্যবহার করা রয়েছে, যাতে করে এখানে আলো বা পড়লে এটা পুরোটাই ঝলমলে হয়ে ওঠে। আগের দিনে যেহেতু আগুনের ব্যবহার করা হতো, তাই এখানে আগুন বা মোমবাতি জ্বালালে যেন পুরো শীষমহলে আলো ছড়িয়ে যায়। দেখতেই পাচ্ছেন শীষমহলটা আমাকে অনেক মনোমুগ্ধকর করে তুলেছে। এর কারুকাজগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আগের দিনে সুদক্ষ কারিগররা এই কাজগুলো করেছেন, তাদের কতই না সুদক্ষ হাতে তৈরি এই শীষমহল। আপনারা দেখতেই পাচ্ছেন। আর শীষমহলের এই পিলারগুলোর উপরেই এখানে আরও কারুকাজ আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পাথরের ওপর খোদাই করে তৈরি করা রয়েছে। আপনারা এখান থেকে পাহাড়কে দেখতেই পাচ্ছেন। দেখুন, আমি উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটি অনেক বড় একটি দুর্গ, আর এখান থেকে আপনারা পুরো পাহাড়কেই দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন এই ঘরগুলো, এই ঘরগুলোতেই আগেকার রাজারা থাকতেন। এটি কিন্তু রাজপুতদের স্থাপনা। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা অংশ রয়েছে, এখানে আগেকার দিনে পূজা করা হতো।
আর আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। এখানে একটি গরুর মূর্তি দেখতে পাচ্ছেন, আর এটি হচ্ছে আর্ট গ্যালারি। এখন আমি এর ছাদের ওপর রয়েছি। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখতেই পাচ্ছেন এটি পানির উপর তৈরি করা, চতুর্দিকে পরিখা রয়েছে। আর এখন আপনারা যে কুয়োর মতো দেখতে পাচ্ছেন, তখনকার সময়ে এখানে পানি সংরক্ষণ করে রাখা হতো। এটি একটি বিশাল কুয়া, এখানে পানি সংরক্ষণ করে রাখা হতো সে সময়। এখানে নামার জন্য আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সিঁড়ি রয়েছে। এখানকার সিঁড়িগুলো অনেক স্টাইল করে তৈরি করা হয়েছে। চতুর্পাশেই দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি রয়েছে। বৃষ্টির দিনে এখানে পানি সংগ্রহ করে রাখা হতো এবং পরবর্তীতে তা ব্যবহার করা হতো।